আর সেই রুমালে আপনার আত্মাটাকে প্যাক করে নিবে, আর প্যাক করে নিয়ে নিয়ে যাবে। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার মালাইকার দল বলবে, মালাইকার দল বলবে, এটা কার রূহ, এটা কার রূহ? কত বেস্ট, কত বেস্ট, অপরূপা, কত সুন্দরী, কত সুন্দর, কত সুগন্ধময় মাখা, এত অপরূপা, এত সুন্দরময়, এত সুন্দরময়, এত সুন্দরময়, এত অপরূপা। কে রে, কে রে? এটা কার বেটা, এটা কার বেটা, এটা কে, কে? আল্লাহ তাবারক ওয়া তাআলার মালাইকার দল জিজ্ঞেস করবেন। ও মালাইকার দল আরো বলবেন, ও একে তাড়াতাড়ি জায়গা দাও, একে যেতে দাও, যেন আপনার আসমান খুলে দেওয়া হবে, আপনাকে আপনার যেন রাস্তা ক্লিয়ার করা হবে, আপনার রাস্তা যেন ক্লিয়ার করা হবে, আপনাকে আপনার রুহটাকে ইল্লিন নামক জায়গায় রেখে দিবে। আপনি যদি বেনামাজি হন, চুগলিখড়ি হন, শয়তানি হন, মাগিবাজি করে বেড়ান, লুচ্চাবাজি করে বেড়ান, সুদ খান, ঘুষ খান, বেইমানি করে থাকেন, ভাইয়ের অংশ মেরে থাকেন, বাবাকে ঠগান, মেয়েকে ঠগান, শুনে রাখো, আপনার আত্মাকে বলা হবে, ইরজিই, তুমি ফিরে এসো। আপনার আত্মা লুকাবে, লুকাবে, বডির মধ্যে শুধু লুকাবে, বেরিয়ে আসতে চাইবে না। আপনার আত্মাখানা যেন আসতে চাইবে না, আপনার আত্মাখানা যেন আসতে চাইবে না, আপনার বডির ভিতরে লুকালুকি করবে। ও মা রে, আপনি আপনার বৌমাকে বৌমার মতন ভেবো না। আপনি শাস্ত্রী বাড়ির গিথান, তার মানে আপনি নরেন্দ্র মোদীর মতন ক্ষমতা চালাবে। আপনি কেন ক্ষমতা চালাবে? ও মা, আপনি আপনার বৌমা বৌমার মতন থাকুক, কেন আপনি তার কথা মতো চলে না, তার কথা মতো চলে না। মা, তোমার মেয়েকে তো কেউ নিয়ে গেছে, তুমি তার মেয়েকে, তুমি যেমন তোমার মেয়েকে বরণ করে নিয়েছে, তুমি কেমন তোমার মেয়েকে, এ মেয়েকে বরণ করে নিও না। এরকম শাশুড়িটাকে, এরকম শাশুড়ির আত্মাকে বলবে, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এসো তোমার রবের দিকে, এসো তোমার রবের দিকে। যখন ডাকা হবে, এর আত্মা লুকালুকি করবে, এর আত্মা লুকালুকি করবে, এর আত্মা লুকাবে, দেহের ভিতরে লুকাবে, সোজা আঙুলে ঘি বের হবে না, আঙুলখানা তখন টেরা যখন হবে, আপনি ঘি বের হবে, আপনার আত্মাটাকে ছচ্ছরে করে টেনে নিবে, আপনি বিকট চিৎকার করবেন। আপনার একটা জঘন্য কাপড় নিয়ে আসবে, কাপড়টা এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত নোংরা, এত নোংরা। বন্ধুরে, আপনার কাপড়ে যখন নিয়ে যাবে, আপনার যখন সাত আসমানের দিকে নিয়ে যাবে, মালাইকার দল বলবে, মালাইকার দল বলবে, এটা কার রূহ, এটা কার আত্মা? বলবে, এটা মানুষ রে, শুনো, এই জমিনের ভিতরে এই লোকটা খুব বাহাদুরি দেখিয়ে চলেছিল, আল্লাহর আইন মেনে নেয়নি, সলাত আদায় করেনি, এই লোকটা নামাজ পড়েনি, রোজা রাখেনি, বেইমানি করেছে, শয়তানি গুণ করেছে, সব করেছে। এই মহিলাটা কে? এই মহিলাটা কে? এই নারীটা কে? এই নারীটা কে? বলবে, এই নারীটা হলো ওই, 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 ওই বাড়িতে বহু জ্বালানি নারী, এটা শাশুড়ি। আর ওকে বলবে, এটা শাশুড়ি জ্বালানি বউ। এরা, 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 একে এই রুহটাকে নিয়ে যাওয়া হবে, এই রুহটাকে নিয়ে যাওয়া হবে, মনে হচ্ছে যেতে দিবে না। যেমন একটা ফুটবলকে, পাইবেল ফুটবলকে যখন হাই মারে, তখন ওপর মনে চলে যায়। ফুটবল বলছে, মারিস না, মারিস না, সহ্য করতে পারি না, পারি না। এর মানে আপনাকে ফুটবল গড়া করে গড়াবে আর নিয়ে যাবে, ফুটবল গড়া করে নিয়ে যাবে, আর আপনাকে নিয়ে যেয়ে চলে যাবে, নিয়ে যাবে। আপনার হেফাজত করবে না, আপনার সম্মান করবে না, শ্রদ্ধা করবে না।
বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আবার কবরের মধ্যে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা, তুমি পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে তুমি কি করে এসেছো?
আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি সেই প্রস্তুত করে থাকুন, সেই তৈরি হয়ে থাকুন। কেন বন্ধু রে, আজ কাল তোমায় কবরে যেতে হবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইল পড়ে, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। বাড়ি রইল, গাড়ি রইল, বাড়ি রইল, গাড়ি রইল, রইল টাকা পয়সা, সঙ্গে তারা কেউ যাবে না। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো। আব্বা কানবে বেটা বেটা, মা কানবে বেটা বেটা, মা কানবে বেটা বেটা, আব্বা কানবে বেটা বেটা, প্রাণের বিবি কানবে স্বামী, প্রাণের বিবি কানবে স্বামী, সন্তান কানবে আব্বা। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, যাবার সময় দেখবে চেয়ে গো।
ভাইয়া, আপনি মৃত্যুর জন্য কি প্রস্তুতি করেছেন? কি করেছেন? জি, আপনি বাজার করতে এসে আপনি কি বাজার করেছেন? আপনাকেই বলছি আমি, অন্য কাউকে বলছি না। আপনি যে বাজার করতে গেলেন, আপনার ছেলে, ধরে নেন আপনি আপনার ছেলের বিয়ে জুড়েছেন, জি, 10 মিনিট। ও, আপনাকে বিয়ে জুড়েছেন, আপনি তার জন্য বাজার গেছেন, আপনি বাজার করেননি, জি, কিচ্ছু করেননি। আচ্ছা বলুন তো দেখি, আপনার বিয়েতে যে অতিথিরাকে ডেকেছেন তাদেরকে কিছু খাওয়াতে পারবেন? পারবেন? পারবেন না। আপনি বলেন তো, আপনাকে যখন আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে মালাইকার দল দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, আপনাকে বলবে, তখন আপনি কি বলবেন? আপনার যখন আমল সমূহ খুলে দেওয়া হবে, আপনার খুলে দেওয়া হবে, তখন আপনি কি করবেন? কি করবেন? কি জবাব দিবেন বলেন তো? তাই আপনাকে আমি বলতে চাইছি, আমি আপনাকে বলছি, উপস্থিতি, আপনাকে আমার আব্বাজান, ভাইজান, প্রাণপ্রিয় ভাইরা, আপনাকেই আমি বলছি, জি, আপনি কার মা কবরে চলে গেছে, কার আব্বা কবরে চলে গেছে, তাদেরকে স্মরণ করুন, তাদেরকে খেয়ালে রাখুন, আর খেয়াল রেখে আপনাকে নিজেকে কবরবাসী হিসাবে মনে করুন। আপনাকে আমি এই আশা, এই কাম্য রেখে আজকের বক্তব্য শেষ করছি। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে নিজ ভাই বলে অথবা নিজ ছেলে বলে ক্ষমা করবেন। আর আমি জগন্নাথপুরী আব্দুর রহমান বক্তা সাহেবের আমি ছোট্ট ছেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আব্বাকে তুমি মাফ করিও, আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করিও, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমার মাকে সুস্থতা আরোপ করো, তুমি আমার মাকে সুস্থতা আরোপ করো। আল্লাহ, আমার মা অসুস্থ, তুমি আমার মাকে হেফাজত করো। হেফাজতের মালিক আল্লাহ, তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান। আল্লাহ, তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই মাঠিহারি গ্রামের যারা কবরবাসী হয়ে গেছে, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস করো আল্লাহ। আর যারা বেঁচে আছে, তুমি তাদেরকে ঈমান আমানের সাথে রাখো এবং মরণকে স্মরণ করার ক্ষমতা দান করো এবং মসজিদে নিয়ে আসার তৌফিক এনায়েত করো। আল্লাহুম্মা আমিন। এই আশা কাম্য রেখে আপনাদের কাছ থেকে একটা ছোট্ট ভিক্ষা চাইবো, চেয়ে আমি চলে যাবো ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে আমি একটা ছোট্ট ভিক্ষা এটাই চাইবো যে আব্বাজান, ভাইজান, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দ্বীনের পথিক এই দ্বীনে আমাকে নিয়ে যায় এবং এই দ্বীনের ঈমান আমলের সাথে চলতে পারি। এই আশা, এই দোয়ার আশা রেখে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এতক্ষণ কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বক্তব্য মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কাছ থেকে শুনলাম, তিনি মূল বক্তব্যের বিষয় বোঝাতে চেয়েছেন যে মানুষ অ্যাক্সিডেন্ট কেস, যার জীবন রয়েছে তার মৃত্যু রয়েছে। জীবনে যে লিখবে তার ভুল হবে, যে কথা বলবে তার ভুল হবে। বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু একাই বেঁচে থাকবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। কোরআন মাজিদের মধ্যে কোরআনের আয়াত বললাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন যে মানুষের যখন মৃত্যুর সময় এসে যাবে, তখন যদি সে বলে যে আমি যত কিছু রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু সাদকা করে দিচ্ছি, দান খয়রাত করে দিচ্ছি, তবুও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, না, আর সময় দেওয়া হবে না তোমাকে। অনেক সময় দিয়েছিলাম, লম্বা সফর, 60 বছর, 50 বছর, আরো কত বছর দিয়েছিলাম। মোটের কথা হলো, অ্যাক্সিডেন্ট কখন ঘটে যাবে আমি জানতে পারি না। মোটর সাইকেল চালাই, সাইকেল চালাই, রাস্তা পথে চলি, কোন জায়গাতে কোথায় মৌত লেখা আছে কেউ বলতে পারবে না। যাই হোক, আমাকে মৌত দেখে ডরাতে হবে, ভয় করতে হবে। আমি এবারে আমাদের ইস্তাহারের বক্তা মাওলানা তৌফিকুল হক সাহেবকে ডেকে নিচ্ছি। উনি সুমিষ্টি ভাষায় যুক্তিবাদী বক্তব্য দিবেন, যুক্তি দিয়ে দিয়ে আপনাদের শোনাবেন। আপনারা যে যেখানে আছেন, আসেন, স্টেজে বসেন। স্টেজে এসে বক্তা যদি শ্রোতা না পায়, তাহলে বক্তব্য ভালো লাগবে না। ফলে এটাও একটা সহযোগিতা যে বক্তার সামনে শ্রোতা আছে বসে, এটাও সহযোগিতা মনে করে আপনি আসুন, যে যেখানে আছেন স্টেজে আসুন, বসুন, দান করুন এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে নসিহত, অর্থাৎ যে যা নসিহত করেছি, আমরা নসিহত শুনছি, সেই নসিহত যেন আমরা শুনতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। আসুন মাওলানা সাহেব, আপনি আপনার বক্তব্য আরম্ভ করুন।
ঠিক হচ্ছে, দেখেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. وقال النبي صلى الله عليه وسلم: ثم يبعث الله عليه ملكا بأربع كلمات فيكتب عمله وأجله ورزقه وشقي أو سعيد.